আপনার স্বামী আপনার সঙ্গে খুব সুন্দর একটা সম্পর্কে আজীবন থাকুক নিশ্চয়ই আপনি চান। আপনার কথা শুনছে না বা আপনার মনের কথা বুঝতে পারছে না, আপনাদের মধ্যে বন্ডিংটা ভালো নেই, এরকম সমস্যা থাকলে সেই ক্ষেত্রে একটা বিশেষ অ্যাঞ্জেল নাম্বার আপনি অ্যাপ্লাই করতে পারেন, যেটি আজকে এখানে বলবো। এছাড়াও স্বামী স্ত্রীর মধ্যে যাতে সুস্থ সম্পর্ক, খুব সুন্দর একটা সম্পর্ক থাকে, সুখী দাম্পত্য জীবনযাপন করতে পারেন, তার জন্য থাকবে খুব শক্তিশালী সুইচ ওয়ার্ড। দুজনের মধ্যে যাতে ভালোবাসা দিন দিন বাড়তে থাকে, যাতে একে অপরকে বুঝতে পারেন, রেসপেক্ট করেন এবং খুব সুন্দরভাবে এই জার্নিটাকে সফল করে তুলতে পারেন আজীবনের জন্য, তার জন্য থাকবে বিশেষ সুইচ ওয়ার্ড। তো প্রথম থেকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং নোট করে নিন অ্যাঞ্জেল নাম্বার ও সুইচ ওয়ার্ডগুলো। যারা একদম নতুন এই চ্যানেলে, চ্যানেলকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকতে ভুলবেন না। হ্যাঁ বন্ধুরা, বন্ধুদের সঙ্গে, প্রিয়জনদের সঙ্গে অবশ্যই ভিডিও লিঙ্কটিকে শেয়ার করতে পারেন, যাতে তাদেরও এই সমস্যা যদি থেকে থাকে বা এই সমস্যার সমাধানের জন্য যদি তারা চায় কোনো পন্থা, তাহলে এই ভিডিওটি শেয়ার করুন তাদের সঙ্গে, যাতে সেখান থেকে তারা পেয়ে যায়। আর এর পাশাপাশি বলবো যে অ্যাঞ্জেল নাম্বার দেবো, সেই অ্যাঞ্জেল নাম্বারটি ডেইলি 3 বেলা কমপক্ষে 45 বার করে জপ করতে পারেন অথবা 3 মিনিটের বেশি করে জপ করতে পারেন। আর যদি চান জলের বোতলের গায়ে আপনি এই অ্যাঞ্জেল নাম্বারটি ব্লু কালি দিয়ে লিখে দিতে পারেন, মার্কার কালি দিয়ে অথবা সাদা কাগজে লিখে সেটিকে আপনি আপনার ওয়াটার বোতলের গায়ে আটকে রাখতে পারেন, সেলোটেপ দিয়ে হোক, গার্ডার দিয়ে হোক। সেই জল আপনি প্রতি আধ ঘন্টা এক ঘন্টা পর পর এক দু ঢোক করে পান করুন সারাদিন। আর তার সাথে সাথে এই অ্যাঞ্জেল নাম্বারটি আপনি আপনার বেডরুমে একটা এনার্জি সার্কেল দিন, একটা কাগজের মধ্যে, সাদা কাগজে, তার মধ্যে অ্যাঞ্জেল নাম্বারটি লিখে রাখুন। আর এই অ্যাঞ্জেল নাম্বারের উপরে আপনার হাজব্যান্ডের নাম এবং নিচে আপনার নাম দিয়ে সেটাকে আপনি আপনার বেডরুমে যে কোনো দেয়ালে আটকে রাখুন। দেখুন রিলেশনশিপ কত মজবুত হয় আগের থেকে। যে ভুল বোঝাবুঝিগুলো ছিল, অশান্তি ছিল, একে অপরকে অনেক সময় সহ্য করতে পারে না, সব ক্ষেত্রে কিন্তু এটা হিল করতে সাহায্য করবে আপনাদের রিলেশনশিপকে। এর পাশাপাশি যে সুইচ ওয়ার্ডগুলো দিচ্ছি, সেই সুইচ ওয়ার্ডগুলো অবশ্যই ডেইলি দুবেলা কমপক্ষে 45 বার করেই জপ করুন অথবা 3 মিনিটের বেশি। দেখবেন যে যে ক্ষেত্রে আমি সুইচ ওয়ার্ডগুলো এখন বলতে চলেছি, সেই ক্ষেত্রে আপনাদের সমস্যা থাকলে দেখবেন কত দ্রুত রেজাল্ট আপনি পেয়ে যান। আর যদি আপনি লাইফ টাইম বেটার থাকতে চান, আরও বেটার, আরও বেটার, সেক্ষেত্রে পরামর্শ দেবো একজন reiki গ্র্যান্ডমাস্টার হিসেবে অবশ্যই উসুই reiki হোক বা holy fire 3 reiki হোক, শিখে নিন, অনলাইন বা অফলাইন যেভাবেই হোক শিখে নিজেকে হিল করুন। নিজের 7 চক্রকে যত বেশি ব্যালেন্স করতে পারবেন, তত দেখবেন যে আপনার লাইফে সমস্ত রকম অবস্ট্যাকল বা বাধাগুলো কেটে যাচ্ছে।
আর আপনি সব দিক থেকে শরীরে, মনে, দাম্পত্য জীবনে বা আপনার কাজকর্মের সব দিক দিয়ে দুর্দান্ত রেজাল্ট পাবেন, দুর্দান্তভাবে ভালো থাকতে পারবেন। তো আসুন বন্ধুরা, এবার জেনে নেওয়া যাক অ্যাঞ্জেল নাম্বারটি, যে অ্যাঞ্জেল নাম্বারটিতে আপনি বিশেষ করে গৃহিণীরা নিজেদের স্বামীকে কন্ট্রোলে রাখতে পারবেন। সেই অ্যাঞ্জেল নাম্বারটি হলো 3913265। নিয়ম তো বলেই দিয়েছি কিভাবে অ্যাপ্লাই করবেন। এরপর আমি যে সুইচ ওয়ার্ড দেবো, সেই সুইচ ওয়ার্ড হচ্ছে যাতে আপনার হাজব্যান্ড আপনাকে সাপোর্ট করে আপনার কাজে কর্মে, আপনি যে কাজকর্মগুলো করছেন তাতে যদি তার মত থাকে, তার সায় থাকে, তাহলে কিন্তু দেখবেন আপনার যে কোনো কাজ খুব ইজিলি হয়ে যেতে পারে। তো সেই ক্ষেত্রে একটা সুইচ ওয়ার্ড দিচ্ছি, যে সুইচ ওয়ার্ডটা আরও একটা কাজ করবে, আপনার সঙ্গে তর্কে, বাগবিতণ্ডায়, অশান্তিতে জড়াবে না। এই সুইচ ওয়ার্ডটা অ্যাপ্লাই করলে সুইচ ওয়ার্ডটি হচ্ছে ডিভাইন টুগেদার অ্যাবজলভ টাচ শান্তি রগার। স্বামী বা স্ত্রী এই দুজনের মধ্যে কোনো না কোনো একজন আরেকজনকে বিশ্বাস করতে পারছে না, কোনো কারণবশত হতেই পারে, যাতে সেই যে বিশ্বাস বা ফেথ সেটা যাতে পুনরায় আবার ফিরে আসে একজনের প্রতি আরেকজনের, সেই ক্ষেত্রে একটা সুইচ ওয়ার্ড অবশ্যই অ্যাপ্লাই করতে পারেন। সেই সুইচ ওয়ার্ডটি হলো fly paper, Abraham Lincoln, willow quiet cream curve. আর happy married life কে না চায়? অবশ্যই আপনিও চান, যে কেউ চায়। সেই happy married life যদি পেতে চান, সেই ক্ষেত্রে আপনি একটি সুইচ ওয়ার্ড ব্যবহার করতে পারেন। সুইচ ওয়ার্ডটি হলো টুগেদার ডিভাইন বো লাভ উইথ বলে পাশে ওই ব্যক্তির ফুল নাম, মানে সম্পূর্ণ নামটা লিখে দেবেন। এই সুইচ ওয়ার্ড আপনি জপ করুন, যেভাবে নিয়ম বলে দিয়েছি, দেখুন কত দ্রুত আপনি দারুণ রেজাল্ট পেতে পারেন। আর নিজের স্বাধিষ্ঠান চক্র এবং নিজের অনাহত চক্র, থ্রোট চক্রকে যদি আপনি ব্যালেন্স রাখতে পারেন, দেখবেন প্রত্যেকের সঙ্গে রিলেশনশিপ খুব ভালোভাবে আপনার ইমোশনাল কন্ট্রোলে চলে আসবে। আপনি ভালো থাকতে শুরু করবেন, সকলের প্রিয় পাত্র বা প্রিয় পাত্রী হয়ে উঠবেন। তো বন্ধুরা, যারা উসুই reiki বা traditional reiki, holy fire 3 reiki, Karuna reiki, holy fire 3 Karuna reiki, angel therapy, crystal dowsing course, law of attraction, numerology, Lama Fera healing করতে চাইছেন class, online video calling class, অথবা সরাসরি আমার কাছে এসে অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন ক্লাসের ডিটেলস জানতে চেয়ে, অথবা আমাকে কল করতে পারেন। আপনি যদি কলে না পান আমাকে, তাহলে অবশ্যই মেসেজ করে রাখুন, রিপ্লাই পেয়ে যাবেন।
সারা বছর আমার গাইডেন্স থাকে, audio, video file, support, certificate সব কিছু দিই। যদি আপনার ডিভাইন অন্য কোথাও টানে সেখানেও আপনি শিখতে পারেন। কিন্তু আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন। আজ চলিত হয় বন্ধুরা, অবশ্যই যাওয়ার আগে বলবো যে আমার এই কমেন্ট বক্সে আপনাদের নিজেদের প্রিয়জনের নাম, নিজেদের হাজব্যান্ড বা ওয়াইফের নাম লিখে তাকে thanks জানান, আপনার সঙ্গে ভালো সম্পর্ক রাখার জন্য ইউনিভার্সকে thanks জানান। আজ চলিত হয় বন্ধুরা, ধন্যবাদ।